আজকের এই ভিডিওতে আমি আমার প্রবাসী ভাইদেরকে ছোট করার জন্য আসিনি, তাদেরকে সতর্ক করার জন্য আসছি। আমার এই কথাগুলো একটু শুনবেন, কথাগুলো আপনাদের কাজে লাগবে। দেখেন, মালয়েশিয়াতে কিছু গ্রাব ড্রাইভার আছে, তারা কি করে, নিয়মিত টিকটক ফেসবুক চালিয়ে থাকে। এখান থেকে হয়তোবা তাদের কিছু ইনকাম আসে, এই কারণে তারা কি করে, নিয়মিত টিকটক ফেসবুক চালিয়ে থাকে। এখন তারা তাদের যে গ্রাফ আছে, মানে তাদের যে গাড়ি আছে, গাড়ির ভিতরে অনেক ক্ষেত্রে গোপন ক্যামেরা ফিটিং করে রাখে। সেটা অনেক ক্ষেত্রে আপনি আমি আমরা টের পাই না কোথায় ফিটিং করে রাখে। ধরেন আপনি গাড়ির ভিতরে উঠছেন, গাড়ির ভিতরে উঠার পরে দেখা গেছে কি আপনার একটা শার্ট আর কি, এখানে কিছু একটা লেখা আছে। তখন সে আপনাকে বলবে যে আপনার যে শার্ট আছে, শার্টের ভিতরে কিছু একটা লেখা আছে, কি লেখা আছে আপনি বলেন তো। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আমরা এত শিক্ষিত না, আমরা অনেক ক্ষেত্রে বলতে পারি না। না বলতে পারলে সে কী করে, আপনাকে টোলের শিকার করে, বলতে পারেন না, এর এখানে কী লেখা আছে, আপনি বিদেশে আসছেন, পড়াশোনা করেন নাই, বা এই ধরনের কিছু বলে থাকে। তখন হয়তো বা আপনি তাকে কিছু বলতে গেছেন, বলতে যাওয়ার পরে দেখা গেছে কি সেইটাকে টোল হিসাবে নিচ্ছে, টোল হিসাবে নিয়ে এসে কী করছে, এটাকে ফেসবুকে ছাইড়া দিছে। এখানে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। কিছুদিন আগে আপনি দেখেন নাই, একজন ভাই তিনি সম্ভবত বাংলাদেশে যাবে, তিনি কি করছেন, হয়তোবা ওজন বেশির কারণে তিনি ওই যে ফুটবল খেলে না, এই ফুটবল খেলার যে জুতাগুলো আছে, জুতাগুলো তিনি পরছেন। পরে তিনি কি করছেন, তিনি গ্রাফে উঠছেন, এয়ারপোর্টের উদ্দেশ্যে তিনি রওনা হয়েছেন। তখন গ্রাফ ড্রাইভার জিজ্ঞাসা করছে যে আপনি যে জুতাগুলো পরছেন এগুলো কিসের জুতা জানেন? তখন সে বলছে যে হ্যাঁ আমি জানি কিসের জুতা। বিস্তারিত না জিজ্ঞাসা করে সে কী করছে, ওই লোকটার কাছ থেকে সে অনুমতিও নেয় নেই, সে এটা আপনার টিকটকে ছাইড়া দিছে। এখন অনেকে বাংলাদেশিকে টোলের শিকার করতেছে, সেই কোন ড্রেসের সাথে কী কী জুতা পরতে হবে সেটা জানে না। হ্যাঁ, সে ফুটবল খেলার জুতা পরে সে বাংলাদেশে চলে যাচ্ছে। এই যে বাংলাদেশিরা কিন্তু টোলের শিকার হচ্ছে। আরেকটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেটাও আশা করি আপনারা দেখেছেন। দেখেন, আমাদের অনেক এই যে বাংলাদেশি ভাই আছে, দেখা গেছে কি তার রুম হয়েছে এক জায়গায়, সে কাজ করে অন্য আর এক জায়গায়। এখন সেখান থেকে কাজ করার পরে ঘাম টাম মাখা, হয়তোবা সে বাসে করে আসতে পারে না, সে গ্রাফে করে আসতেছে। সে গ্রাফে করে আসার পরে যে গ্রাফ ড্রাইভার মহিলাটা আছে, মহিলাটা বাংলাদেশ বুসু, বাংলাদেশ এইটা, বাংলাদেশের লোক ওইটা সেইটা, এগুলো কিন্তু সে মন্তব্য করছে। কেন মন্তব্য করছে? কারণ সে গ্রাফের ভিতরে উঠছে, সে এই পোশাক পরে কেন উঠছে? এখন আমার প্রশ্ন হচ্ছে যে সেই মহিলাটা এটা বলতে পারতো যে তোমার গায়ে গন্ধ আছে, তোমার ডিউটি পোশাক, আমি তোমাকে গ্রাফে উঠাবো না। সে তাকে গ্রাফে উঠাইছে, সেটা ঠিক আছে, তাকে নিয়ে দেখা গেছে কি কটূক্তিমূলক কথাও বলছে, কারণ এতে তার কিছু ভিউ আসে, এখান থেকে তার কিছু টাকা ইনকাম হয়। এগুলো অনেক ক্ষেত্রে হয়। বিভিন্ন মার্কেটে আমাদের অনেক প্রবাসী ভাইরা ঢুকে, আপনি এটাকে কি বলে, ব্লুটুথ দেখলে আপনি বুঝতে পারবেন সে বাংলাদেশি। এত বড় বড় ব্লুটুথ পরে, এখান থেকে এখান পর্যন্ত এত বড় বড় ব্লুটুথ পরে। হ্যাঁ, তো অনেক ক্ষেত্রে দেখা গেছে কি সেখানে টোলের শিকার হয়, কিংবা গ্রাফে উঠছে, কিংবা রাস্তা দিয়ে হাঁটতেছে, অনেকে ব্লুটুথ দেখে বলে যে সে এত বড় ব্লুটুথ কেন পরছে। হ্যাঁ, মানে নিজেকে একটু মাইকেল জ্যাকসন করার চেষ্টা করে আমাদের অনেক বাংলাদেশি ভাই। আসলে আমরা বেশি স্টাইল দেখাতে গেলে আমরা বেশি অপমানিত হবো, সেটা আমাদেরকে বোঝা উচিত। তাই আমি বলতেছি যে ভাই, আপনি গ্রাফে উঠেন কিংবা যেখানে উঠেন, আপনি যদি মনে করেন যে এই গ্রাফে উঠাটা সেফ না, তাহলে এই গ্রাফে উঠবেন না। আগে গ্রাফে উঠে দেখবেন যে সে কোথাও সিসিটিভি টিভি আটকে রাখছে কিনা। অনেক ক্ষেত্রে বেশিরভাগই গ্রাব ড্রাইভার এখন কী করে, তারা ওই যে সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করার জন্য আপনার সাথে ফার্ম দিয়ে কথা বলে নেবে। সে কথাগুলো হয়তো বা আপনি মনের ভুলে একটা কথা বলে ফেলছেন, সে কথাকে সে কাট করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবে। ছেড়ে দিলে কী হবে, তার টিআরপি বাড়বে, অর্থাৎ তার টাকা পয়সা আসবে ওখান থেকে। হ্যাঁ, আপনি আমি টোলের শিকার হবো। আবার অনেক ইউটিউবার এখানে আছে মালয়েশিয়াতে, মালয়েশিয়ান ইউটিউবার আছে, তারা বাংলাদেশিদের কাছে যায়। বাংলাদেশিদের কাছে যায় কী করে, তাকে জিজ্ঞাসা করে আপনার বেতন কত। কয়েকদিন আগে এই ধরনের একটা ভিডিও ভাইরাল হয়েছে, সে বলছে যে 5000 রিঙ্গিত। এখন ওই ইউটিউবার তো একবারে ফাল দিয়ে উঠছে, বাংলাদেশিরা 5000 রিঙ্গিত ইনকাম করে, আর আমরা যারা মালয়েশিয়ান স্থানীয় নাগরিকেরা আছি তাদের 1700 টাকা বেসিক। এখন একজন বাংলাদেশি যে সে কত আকাশের উপরে উঠে সেখানে কাজ করার জন্য, রঙের কাজ করার জন্য বড় বড় বিল্ডিং উঠে, রিস্কের কাজ করে, নাইটে সে কাম করে, সে অনেক ক্ষেত্রে ঘুম যায় না, সে বিভিন্ন ওয়ের মাধ্যমে 5000 রিঙ্গিত ইনকাম করে, কত কষ্ট করে ইনকাম করে। একজন মালয়েশিয়ান স্থানীয় নাগরিক কি এভাবে ইনকাম করতে পারবে? জীবনও পারবে না। তাহলে আপনি যে 5000 রিঙ্গিত বলে দিয়েছেন আর সে যে একবারে ফাল দিয়া উঠছে, আপনাকে 5000 রিঙ্গিত বলা কি খুবই জরুরি ছিল? খুবই জরুরি ছিল না। তাই এইসব কথাবার্তা থেকে, তাদের কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। নিজে টোলের শিকার হবেন না এবং কি নিজের দেশটাকে এভাবে টোলের শিকার হতে দেবেন না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। আল্লাহ হাফেজ।